শহরের বুকে আচমকাই চিতাবাঘের আতঙ্ক। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে শহরের পনেরো নম্বর ওয়ার্ডের গোবিন্দপল্লীতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা। পরবর্তীতে সুপারি গাছ থেকে উদ্ধার করা হয় ভাম বিড়াল। ডুয়ার্সের লোকালয়ে মাঝে মধ্যেই চলে হাতি সহ বিভিন্ন বন্যপ্রাণী। আর এবার ধূপগুড়ি শহরের বাস টার্মিনাসের পিছনে গোবিন্দপল্লী এলাকায় রবিবার বিকেলে চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা এদিন সুপারি গাছে একটি বন্যপ্রাণী দেখতে পান এবং সেটি চিতাবাঘ বলে দাবি করেন। মুহূর্তেই সেই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় যেমন আতঙ্ক ছড়ায়, তেমনি আবার অনেকে সেই বন্যপ্রাণীটি দেখতে ভিড় জমায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ ও বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগের বনকর্মীরা। এরপর বনকর্মীরা সুপারি গাছ থেকে বন্যপ্রাণীটিকে নামিয়ে আনে। বন্যপ্রাণীটির গন্ধ ও প্রাণীটিকে দেখে স্পষ্ট হয়ে যায় যে সেটি চিতাবাঘ নয়, বরং উদ্ধার হওয়া বন্যপ্রাণীটি একটি ভাম বিড়াল। এরপর বনকর্মীরা বন্যপ্রাণীটি উদ্ধার করে নিয়ে যায়। আতঙ্কমুক্ত হয় গোটা এলাকা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
উদ্ধার করে সেটিকে নিয়ে যাওয়া হচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? বাইরে যাও।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.